কি বলছি বাবুরা? ও এত বড় বিহা করতে রাজ্য আর তুই নির্জলা বুড়া লোক তাই হা পড়ে ঘুমা। এরে সারা রাত গেছি, বুড়া লোক আলি সেটুকু চোখ গিলে আমার লাগিয়েছিল। ও এত বড় বিহা করতে রেখেছে বুড়া লোক তো নির্জলা ঘুমাচ্ছি। এই বিহা করতে ঢুকতো দেখে এ বিয়া
বাবু
মরাইলো বাপ মরাইলো। এরে কামানা রে, এরে বিরানে গুড়ের বাঁদর তুরা রে, এনে বুড়ি মায়া থাকে হড় গট করে আনে এনে রস পচ করে পেলান দিলি বল না। এ নানি বলছি কি এত বড় বিহা করতে রেখেছে, তুই একটাও বিহা গীত গাবি না নাই গাবি?
কি হলো রে?
এরে আমার কি আছে এমনটা আছে রে, দেখছি না আমার কাঁচা চুল সব হয়ে গেল পাকা, আর মুখটাও হইল ফাঁকা, মাত্র দুটা দাঁত বাকি আছে, সে গিরানো লড়ছে। এই মুখে যদি গান করি বাবুরে, বলে দিচ্ছি কিচ্ছু শুনতে পাবি নাই, শুধু ফাঁকা ফাঁকা।
হদলা, এ হদলা, বাড়ি ঘরে আমার তো কথা জানি রে।
এগো পরবে এ ধনী দিব লাল শাড়ি,
ও এ মানে ওইদিকে কথা যাইছে, এদিকে দেখবি আয়। এই যে মোটর বদমাইশিটা দেখা, এই দেখ।
অধনী যাস না রে বাপের বাড়ি,
ও
পৌষ পরবে দিব লাল শাড়ি। ও মারি ভয়া, ওই জন্য মারি ভইয়াকে তখন হাঁকা চিরা দিচ্ছে নাই। এগিয়ে একটা মেয়ার উপর নজর করে বলছে লাল শাড়ি দিব মারি ভইয়া, নিজের জামা কাপড়ের জুতি নাই পরের মায়াকে সাজালে। এই জন্যই মারি ভইয়া 6 মাস থাকে ব্যাঙ্গালোরে, 6 মাস থাকে ঘরে। আর ব্যাঙ্গালোরের টাকা কোন মায়া আপে আপে ভোগ করে মারি ভইয়া। বিহা যদি করবি তুই আমাকে বলবে। এ নানি সেকেলে এটি শোন, এটি ভাঙাতে আইতে ইয়ার উল্টা তাল এইদিকে ভালবি তো কেন?
কি হলো বল, বলবি তো কেন? কোন দিকে দেখাবি তো কেন? তো কোন দিকে দেখাবি তো কেন রে বাবু?
এইটা দেখেছি না, কইনাটার সঙ্গে বসে আছে কালো জামা পরে মেয়া লোকটা।
হ্যাঁ রে দেখেছি। হ্যাঁ হ্যাঁ,
বাপের কি রাখি বলবো তো ভাই,
কি হলো রে?
যখন এলে গান জুয়ান চলছে না, ওই মায়াটাই আমাকে নজর করে ভালো আছে। ওটা কন্যাটার সঙ্গে লোক দিনে গেছে, ওর নাম বটে রে ফুলকলি। ও এই জন্যেই আমার সঙ্গে ভালা ভালি।
কি হইল?
মনটা দমে অক বক লাগছে, টুকু গল্প করবো, জানো টুকু ডাকিয়ে দিবি যা। এ রে, নতুন মিয়া বটে, লাজে আসবে না, কিন্তু ধরে দাঁড়া। হ্যাঁ,
হ্যাঁ তো যা।
এলো এ ফুলকলি, এ বহিন আমার, আয় আইলো, তোর ভাগ্য ভালো, কপাল ভালো, এক জোড়া লাগিয়েছে রাম লক্ষণের মতন, তোহ বাছিয়ে নিল, তোর ইটা স্বয়ংবরেই বটে ধন, এমন বর খুঁজলে পাবি না। থাক থাক, লো কি মায়ার কত এলো, তুই কি ঘরে ঢুকে থাকবি নাকি? হ্যাঁ মায়া তোর জড়িলা সবার বিহা হইল, দু তিনটা করে ছেলে হইল, কিসের লাগা ছিল? তোকে মাধ্যমিক করালি, উচ্চ মাধ্যমিক করালি, লেগে পুরুলিয়ায় কলেজে ভর্তি করলি, মায়া পড়াই পড়াই পয়সা লেখা সিরাবো না কিলো আসিস তাই। হাতি মুড়িয়ে কোনো কন্যার অভাব নাই, সস্তা কন্যা বসে বসে হাসছে, ওরা যেদিকে চলে যাবো বসার বসায় থাকবি। এলো এই মায়া দণ্ডবোধ করবি, 50 করে টাকা দিলে হবে না, কোনো কেটে উঠলো। এই মায়া তো মেলা উঠলো। এই যে যেটা ভাবতে দিবি সেটাই হইল। নানি বুড়ি মেয়া বাচ্চাকে ডাকিয়েছে, শোন পরিচয় নিয়ে আসছি, কোথাকার বটে, কোন জায়গায় ঘর, কত দূর, লেখাপড়া।
বলে ফেল।
শোন বাবু, কইনা সেনা দেখতে একদম স্পেশাল আছে, তবে আজকালের বাজারে লেখাপড়াটা এমার্জেন্সি জানতে হবে। মনে কর বিহা করলি, এই বিহা করার 2-3 মাস পরে যদি কোন রকম ব্লক অফিস দিকে সিডিপিও কে ঘুষ টুস ঢুকায়, বউটার নামে আইসিডিএস চাকরিটা ফাঁসা পারিবা, গোটা জীবনটা তাই ভাতের অভাব নাই, আনতেই থাকার খাতেই থাক,
এই করলি। হ্যাঁ হ্যাঁ, আর লেখে করে বাড়াতে থাক।
একটা ডিমে দুটা ডিম।
শনিবার কে শনিবার।
বাবা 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 বাবা, বড় অ্যাডভান্স রে। বস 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 বস, মেয়েটার নামটা আমাকে জিজ্ঞাসা করে আনতে দে। বাপরে, মেয়েটাই যেতে রে দোকান বাবা আমাকে রাখা না না করে, তবে আমারও কম নাই দাদা। আসছো, এই জ্যাকেটটা গোটা মেলাটাই নাই, কাশ্মীরি জ্যাকেট বটে, জলে ঘুমালো ঠান্ডা নাই, ওয়াটার প্রুফ। পরে জ্যাকেট সম্বন্ধে কথা বলবো, মেয়েটার নামটাকে জিজ্ঞাসা করে এসে। এ বাবু ঘুমাচ্ছিল কি রে?
না ঘুমায় বসে আছি।
হ্যাঁ হ্যাঁ দেখবি, হ্যাঁ ঘুমাস না?
না ঘুমাবো,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ বল।
তাড়াতাড়ি আসবি।
কি বলবো রে বাপ, লোকের গায়ের মেয়াকে তো রাখাটা যাতা ব্যাপার লয় বাবা। এত লোকের মাঝে যদি মেয়া লোকটাই গাইল দেয় আমার প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। সবাই বলবে ছেলেটার এই দোষ বটে, কেন লোকের গায়ের মেয়াকে রাখাইবে। আর যদি নামটা জিজ্ঞাসা করতে না পারি দাদারাই বলবে কি শালা কেমন বেটা ছিল বটে, বেটা ছিল বলি সাহস করে নামটা জিজ্ঞাসা করবো কি হবে, গাইল দেবে না গাইলেই যাবো। দাদা
কি হলো রে?
ও বাপ, ই শালা এ কেন নাই জানে রে বাপ। আর শালা প্রেস্টিজ ডাউনের গল্প করছে। বাহ বারে শালা নেগুড়ালা জেন্টেলম্যান রে, শালা নিজের প্যান্টটা খোলাই এক ধার হইল হুকা হুস শালা পেস্টি দেখে দিয়ে দাদা তুই নাই দেখিস না কি রে?
কি হলো রে? তো কোনটা রে?
এ পেড়ে পেট শালা তল দিকে তোর প্যান্টটা রে। কি রাম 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 রাম, কি আর বলবো দাদা, এই ঝালদা জয়পুরের লোকের তো জানা নাই শালা বেড়ি কোম্পানি আর ডোর কোম্পানি বাজে হয়নি। লেভেলটা দেখবে ভালোই ঢুকাতে, ভিতরে লুজ ডোর ঢুকাই নিয়েছে। এত লোকের মাঝে শালা বেশি ডাউন হয়ে গেল। এইবার কি করবো, ওয়াই জোড়ায় নিয়ে যেতে হবে। মেয়েটার নামটা জিজ্ঞাসা করতে হবে। বাবু দেখ মারামারি করিস না ভাই, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ আর নাই করবো যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এই থোড়া শুনিয়ে না, কোথাকার বিটি ছিল বটে রে বাবা। এ গো এ বাচ্চা এ মুন্না ছোটই নাইন কিস বড় হয়েছিস, বিহার একটুকু হিন্দিতে জানবি রে? না বাবা, ড্রেসটা দেখে বোঝাচ্ছে ইংরাজি স্কুলের মায়া বটে না কি রে বাবা। এক ধাপ ইংরাজি দেখতে হবে কত দূর বটে। এই এই oh my darling, come here. দেখছো দাদা মেয়েটা কেমন ঢুকাইছে, ড্রেসে দেখে বোঝাচ্ছে মাধ্যমিক ছেড়ে উচ্চ মাধ্যমিকে যাচ্ছে। আমার যাটুকু সন্দেহ লাগেছে এটা এক নম্বর গরু বাগালি করা মায়া বটে। পুরুলিয়ার ভাষাটাই বলবো। তুই যে কেলা ধনে। দাদা, এ দাদা, দাদা,
ফটো লিব কে?
ওরে বাপরে, শালা কে বটে রে বা, মিয়াটাকে চিনা চিনা লাগতেছে। ও ফুলকলি, এই জন্য ও আর তার বুড়ি ওইটাই সঙ্গ দিচ্ছিস, আম বুড়ি।
এমন কায়দায় করলি বল না, আটটুকু হলে কি নাই কি হইতো রে বাবা।
এই তো ভালো ব্রেক ডাউন হয়ে গেল বাবু।
বুদ্ধি হইল নাই। এদিকে নানি বুড়িকে আমি বাইগাতি শালা বতরে আছে বলছে, আমিও একলা লো, আমিও একলা। বাবা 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 বাবা, তুই আমার ছোট ভাই, তুই আগে বিহা করবি আর তোর বড় দাদাটা আমি বসে বসে মাছ চলিব। এমন সংসারটাই ধরাবো যা তো
হ্যাঁ যাব একবার তুই না না বল তাহলে নাই যাবো।
কেন নাই বলবো আমি। ও বাবা, আমার লোকটা এখনো যাই নাই। আর ব্যাপার হচ্ছে কলার সঙ্গে তোর নেবুকে বদলালো, নেবুকে বদলা। এ নেবু বলি, তুই নেবু বলি, আমরা দু ভাই কলা বালা। এ ধনি তুই কুয়ারি, আমরা দু ভাই কুয়ারা ছেলে। তোর নেবু কোটা দিয়ে খোঁজে, কলা কোটা নিয়ে খোঁজে, নেবুর সঙ্গে কলা বদলা।